ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই আমি বাংলাদেশে অনেক বাগানে গেছি, আঙ্গুর বাগানে, তো আপনার বাগানে এসে একবারে অবাক হলাম ভাই।
জি
আপনি তো অনেক ব্যস্ত মানুষ, কথা বলারও সময় নাই, তারপরে একটু জিজ্ঞাসা করতে চাই যে এটা কি জাতের আঙ্গুর ভাই?
ভাই, এটা বিভিন্ন লোক বিভিন্ন নাম দেয়, কেউ বাইকোনর কেউ একরো, কিন্তু দুটা মিলিয়ে আমি শুধু লাল ছাড়া আর কিছু দেখছি না। তবে আমার যদি বলতে পারলেন আমি লাল জাত বলবো।
লাল জাত বলবো।
জি হ্যাঁ, অবশ্যই মিষ্টি, অনেক মিষ্টি, শুধু মিষ্টি না, দেশের মাটিতে যে এমন আঙুর পাওয়া যায় মিষ্টি, অকল্পনীয়।
এটা মিষ্টি হবে? তো আপনি এই আঙ্গুর চাষের যে বুদ্ধিটা, এটা আপনার মাথায় আসলো কি করে?
আহ আঙুর চাষের বুদ্ধিটা মেইনলি হচ্ছে কি, আমার বড় ভাই ছিল, উনি আর আমি দুইজন মিলেই করছি। এর আগে আমাদের হচ্ছে পেয়ারা, কমলা, মালটা, ড্রাগন এগুলো চাষ করছি। তো পাশাপাশি দেখছি ভালো কিছু করা যায় কিনা, ও নতুন কিছু আনা যায় কিনা। সেক্ষেত্রে আমরা অনেক ঘোরাঘুরি করি, এখানে যাই ওখানে যাই, নিয়ে এক পর্যায়ে এক ভাইয়ের মাধ্যমে কিছু চারা সংগ্রহ করি। তারপর থেকে আরো অন্যান্য জায়গায় যাই, যে আমরা রোপণ করি সাতশো প্লাস গাছ। তখন আল্লাহর রহমতে অনেক ভালো, আমরা যা আশা করেছি আল্লাহ তার চেয়ে দ্বিগুণ দ্বিগুণ আরো বাড়তি অনেক দিছে, অকল্পনীয়।
আরো বাড়তি দিছে।
জি,
জি আলহামদুলিল্লাহ। তবে এখানে এটা কি ইউটিউব দেখে শিখছেন ভাই?
শুধু ইউটিউব না, আমরা বাস্তবেও গেছি, ইউটিউব দেখছি, বাস্তবে গেছি, হ্যাঁ দুটাই করছি।
হ্যাঁ, ইউটিউবেও রিসার্চ করছেন। তো আপনার এখানে কত বিঘার মতো আছে এখন বর্তমানে?
আমার তিন বিঘা প্লাস জমি।
তিন বিঘা প্লাস।
জি,
তো আনুমানিক কত টাকার আঙুর ফল আল্লাহর রহমতে এবার হয়েছে?
তো আমরা হচ্ছে পার গাছে আমাদের সাতশো প্লাস গাছ আছে, প্রত্যেক গাছে কোনো গাছে পঁচিশ কেজি, তিরিশ কেজি, বিশ কেজি, পনেরো কেজি, দশ কেজি আছে। তো আমরা অ্যাভারেজ একটা ধরছি পার গাছে পনেরো কেজি করে, সেক্ষেত্রে আমরা আড়াইশো থেকে তিনশো মণ আঙুরের ফলন পাবো আশা করছি।
তিনশো মণ।
জি ভাই, দেখছেন আঙুর পাকছে, সব লাল কালার ধরছে।
যে পরিমাণ আঙ্গুর দেখছি সারা বাগানেই তো এমনই হয়েছে নাকি?
জি হ্যাঁ, আপনি এমন কোনো গাছ নেই যে ফুলাপ গেছে, ফিলাপ যায়নি। প্রত্যেকটা গাছে আপনি দেখবেন অকল্পনীয়, মানে বাস্তবে মিল রেখে দেখলে, মানে ছবিতে যারা দেখছে তার চেয়ে যদি বাস্তবে দেখেন অনেক অনেক।
একটু এদিকে আসেন, দেখেন।
এই যে আমার মাথার উপরে কত আঙুর ঝুলছে দেখেন।
মাশাআল্লাহ মাশাআল্লাহ ভাই, অসাধারণ।
হ্যাঁ
তো
ভাই, আল্লাহর নিয়ামত, এটা আল্লাহর নিয়ামত, সহজ আবাদ, যে কেউ করতে পারবে।
যে কেউ করতে পারবে।
জি জি, একেবারে সহজ চাষ।
তাহলে তো বেকাররা চাইলে আঙুর ফল আবাদ করে,
জি জি, বেকাররা তাদের হচ্ছে গিয়ে বেকারত্ব দূর করতে পারবে নিঃসন্দেহে। ভাই আমি যা দেখছি আমার বাগানে, তো মানুষ বিদেশ যায় কি জন্য? টাকার জন্য। সেক্ষেত্রে আপনার পাঁচ লাখ সাত লাখ টাকা খরচ না করে আপনার আড়াই লাখ টাকা খরচ করলে তার আহ বাৎসরিক বিশ লাখ টাকা সে কামাইতে পারবে।
মানে আড়াই লাখ টাকা খরচ করে সে কতটুকু আঙুর লাগাতে পারবে ভাই?
আড়াই লাখ টাকা খরচ করলে সে আছে এক বিঘা জমিতে রোপণ করে টোটাল এমন ফল পাইতে তার আড়াই লাখে হয়ে যাবে।
হয়ে যাবে, হয়ে যাবে।
জি হয়ে যাবে। তো সেক্ষেত্রে আপনার দশ লাখ সাত লাখ টাকা খরচ না করে এই আড়াই লাখ খরচ করে আমি মনে করি যে সে স্বয়ংসম্পূর্ণ হইতে পারে।
গাছগুলো, এই গাছগুলোর বয়স কত?
আমার এই গাছগুলোর বয়স তেরো মাস।
তেরো মাসে কি এমন ফল ফল পাওয়া সম্ভব?
অবশ্যই আপনারা বাস্তবে দেখেন সম্ভব কি।
এই যে এটা কতটুকু হবে ভাই?
বা এটা আপনার চারশো গ্রাম ট্রাম হবে।
চারশো গ্রাম। মাশাল্লাহ মাশাল্লাহ। আমি তো যতটুকু দেখছি সকল থুকায় তো এমন আঙুর ধরছে পাঁচশো গ্রাম চারশো গ্রাম করে, তাই তো?
জি জি,
আপনার কাছ থেকে যদি কেউ এই বাইকুনুর জাতের আঙুরের চারা নিতে চায় আপনি দিতে পারবেন, তাই তো?
অবশ্যই দেওয়া যাবে, দেওয়া যাবে।
আপনার কাছে কি আছে চারা?
আছে আমাদের হচ্ছে লাগানো, রোপণের রোপণ করার পরে কিছু চারা আছে, এগুলো দেওয়া যাবে, বিক্রয়ের জন্য আছে।
অরিজিনাল হবে ভাই?
ভাই এখানে ডুপ্লিকেটের কোনো সুযোগ নাই, যেহেতু আমরা নার্সারি ব্যবসায়ী না ভাই, আমরা চাষি মানুষ, যে কেউ চাইলে নিজে স্বয়ংসম্পূর্ণ এসে সরজমিনে এসে নিয়ে যাবে।
বুঝতে পারছি। আচ্ছা, দেশের যে কোনো জেলা থেকে আপনার সাথে যোগাযোগ করতে হলে আপনার ফোন নাম্বারটা একটু দিয়ে দেন।
আমার phone number zero one nine two eight double five two nine six two. আমি আবারও বলছি zero one nine two eight double five two nine six two.